একদিন বিশ্ব নবী বললেন বান্দার কোন হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাহাবি দাঁড়ায় না এক সাহাবি দাঁড়িয়ে বললো নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই ক্যাসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে সৎপোধ করে দিতে চাই তাই দেন ওমরে ফারুক হাদের জামাই এরকম পড়তে শুরু করছে আয় দিকে আয় তোরে শোধ বোধ করাই বিশ্ব নেই বললে রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্ব নেই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবি যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাসাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়ি মার এবার আর ওমরে ধরেকে রে ধরে কে এদিকে আয় তোরে দেখাইতেছে বিশ্ব বললেন ও থামো মারতে দাও বিশ্ব নবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেয়ার জন্য ওই সাবিকে ডাকলেন ওই সাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মহরে নবত মধ্যে চুমু দিয়ে ফেলেছেন সাবি বললেন এই নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন আপনি বিশ্বনবী নবী উদম গায়ে আপনারে দেখা যায় না গায়ে আপনারে দেখা যায় না শুনেছি আপনার পিঠের মধ্যে মোহরে নবত আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবতে আমার ঠোঁটটা ভি লাগা আপনার মধ্যে আমার আমার আমি যাহার নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য জন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবান কোনো